এটা কিন্তু সাউন্ড জোস একটা sound,
Huge sound plus mobile stand, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে মোবাইল রাখার।
এই যে R G B light plus mobile stand, এর একটা ভিডিও আছে, আমি আপনাদের কপিরাইটের মামলা না খেলে আমি আপনাদের ওইটা দিলে ওইটা শেয়ার করতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কি আসে বিষয়?
এটা প্রাইস দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই না জান, আপনার ভিডিওর জন্য দুইশো আশি টাকা অনলি, অনলি দুইশো আশি টাকা।
মাত্র অনলি দুশো আশি টাকা।
এটা কাচের, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল, এটা জেনুইন অ্যালুমিনিয়াম।
আচ্ছা, স্বচ্ছ কাজ দেখা যায়। হ্যাঁ,
এই যে স্পিকারটা করলে ভাঙবো, কাচের যেহেতু বলে ভাঙবো না।
ও এটা পড়লেও ভাঙবে না। আচ্ছা আচ্ছা
ভিতরের স্পিকারটা অ্যালুমিনিয়ামের, কাঁচের একটা।
আচ্ছা
আপনি টিউটোরিয়াল কিট দেখে আপনি যেগুলো ব্যবহার করেন, ঠিক আছে, video making kit যেটা টিউটোরিয়ালের আমরা আমাদের এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এখনকার প্রয়োজনীয় জিনিস,
আচ্ছা, video making kit যেটাকে বলা হয়, এটা বর্তমানে ফেসবুক যারা ইউটিউবিং করে তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট একটা ইয়ে আছে।
তাদের জন্য পারফেক্ট। খুললেই দেখে খুব সুন্দর একটা জিনিস এটা কিন্তু।
অবশ্যই অবশ্যই পুরো ডিটেলস না।
আপনি যে দেখেন ছবিটা দেখলে দিতে সুবিধা হয়।
আচ্ছা, তারপর আর আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা।
আরেকটা আছে কিউ জিরো সেভেন, এটাও ধরুন আপনার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
তারপরে
কিছু দামি গ্যাজেট ছিল যারা ওগুলা দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাইফুল ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম আলী ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা
তো দুই তিন দিন পরে আবারও আপনার সাথে দেখা ভাই।
জি, নতুন দোকান নতুন ভাবে সুন্দর করে সাজাইছেন, একবার গেজেট, একবার সব গেজেট আইটেম গুলো আজকে দেখলাম আমি, আমার তো খুব ভালো লাগলো আপনার আইটেম গুলো।
এখনো সাজাইতে পারি নাই,
তো আজকে
এখনো সাজাইতে পারি না, আরো তিন চার দিন সময় লাগবো ইনশাল্লাহ সাজাই সব।
জি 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 যা সাজাইছে তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো ভাই আজকে কি দিয়ে আমরা শুরু করতে পারি?
আপনার গত ভিডিওতে একটা ভাইরাল প্রোডাক্ট দিয়েছিলাম আমি, বি এইট, এটা রেটটা আমি কমাই দেবো আজকে, হোলসেল রেটই কমাই দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, কমাই দিবেন?
দুইটা কালার অ্যাভেলেবল, দুইটা কালার,
আচ্ছা, ও আওয়াজটা কি, আর জিবি লাইট।
আর জিবি লাইট। এটা হোলসেল যারা হোলসেল যারা নিব পাঁচ পিস দশ পিস তাদের জন্য আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আচ্ছা, হুম, মাত্র আটশো টাকা।
খুচরা যারা নিবেন এক পিস তাদের জন্য রিকোয়েস্ট নয়শো টাকা দিবেন, কারণ এটা এটা পনেরোশো টাকার মাল। এটা যারা আটশো টাকা কিনে নিব তারা রিসেল যখন করবো তারা পনেরোশো নয়শো এক হাজার বেচবো, তার থেকে যারা রিটেল করবো তারা পনেরোশো টাকা দেবে আপনাদের, কারণ প্যাকিং খরচটা অনেক, কারণ এই একটা চাচের মাল ভাঙিয়ে গেলে অনেক বিপদ।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
পঞ্চাশ টাকা বাড়ায় দিবেন খালি খুচরা, কিন্তু ঠকবেন না। এই প্রোডাক্টটা আমি হোলসেলই গত সপ্তাহে বিক্রি করছি নয়শো টাকা, এক দুই পিস চান তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা product A one zero one, এটারও আর জিবি লাইটের দেখেন,
আর জিবি লাইট, হ্যাঁ এই প্রোডাক্টটা খুবই অল্প দামের ভিতরে খুব ভালো একটা প্রোডাক্ট। ও এটা কিন্তু সাউন্ড জোস একটা sound.
huge sound plus mobile stand, না দেখালে বুঝবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এই যে মোবাইল রাখার।
এই যে R G B light plus mobile stand, এর একটা ভিডিও আছে, আমি আপনাদের কপিরাইটের মামলা না খেলে আমি আপনাদের ওইটা দিলে ওইটা শেয়ার করতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইস কি আসে বিষয়?
এটা প্রাইস দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই না জান, আপনার ভিডিওর জন্য দুইশো আশি টাকা অনলি, অনলি দুইশো আশি টাকা।
মাত্র অনলি দুশো আশি টাকা।
এটা মার্কেটে সেল দিয়েছে পার কার্টুন দুইশো নব্বই তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
এই মার্কেটের চ্যালেঞ্জ দুই তিনশো টাকা নিচে কারো দেখাতে পারবো না, তিনশো তিনশো দশ টাকার নিচে পিস থেকে তিনশো টাকা প্লাস করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে সাইফুল আমরা আর কি দেখতে পারি?
আর একটা চমক, আর একটা চমক, আর একটা চমক দেখেন, এটা একটু রেট বেশি কিন্তু চমক,
আরেকটা চমক দেখি। চমকটা আমরা দেখতে চাই যে এটা কি চমকটা।
এই একটা চমক, কারণ ভিডিওটা লং হয়ে যাবে, তবে চারটা কালার হয়,
চারটা কালার, এটা তো দেখতেও তো অনেক সুন্দর ভাই, ভিতরে খুব কাচের স্বচ্ছ কাচ দেখা যায়।
সুন্দর। আচ্ছা, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফয়েল, এটা জেনুইন অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
এই যে স্পিকার বললে ভাঙবো, কাছের যেহেতু বললে ভাঙবো না।
ও এটা পড়লেও ভাঙবে না। আচ্ছা আচ্ছা
ভিতরের স্পিকারটা অ্যালুমিনিয়ামের, কাছের একটা জিনিস।
আচ্ছা, ও
এটাতে মাইক্রোফোন আছে আপনার, এই যে আটটা লাইট হবে, আট জিবি লাইট হবে। এই যে এটা লাইটটা করলে তাহলে আটটা লাইট, সাউন্ড বাড়াতে পারবো, কমাতে পারবো।
আচ্ছা,
এফ এম রেডিও আছে, মাইক্রোফোন আছে, ওয়ান বাই ওয়ান পোর্ট আছে, ফাইভ ভোল্টের ডিসি চার্জার, memory card ব্যবহার করবো।
হুম হুম। আর প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইসটা আপনার রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল রেট অনলি তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ। আচ্ছা, হ্যাঁ, তা নেক্সট আমরা কি দেখতে?
আর আপনার একটা আপনার টিউটোরিয়াল কিট দেখে আপনি যেগুলো ব্যবহার করেন, ঠিক আছে, video making kit যেটা টিউটোরিয়ালের আমরা আমাদের এটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এখনকার প্রয়োজনীয় জিনিস,
আচ্ছা, video making kit যেটাকে বলা হয়, এটা বর্তমানে ফেসবুক যারা ইউটিউবিং করে তাদের জন্য কিন্তু বেস্ট বেস্ট একটা ইয়ে আছে।
তাদের জন্য পারফেক্ট। খুললেই দেখে খুব সুন্দর একটা জিনিস এটা কিন্তু।
অবশ্যই অবশ্যই পুরো ডিটেলস না।
আপনি যে দেখেন ছবিটা দেখলে স্পষ্ট বুঝতে পারবেন, এটার এ ওয়াই ফোরটি নাইন, পাঁচশো নব্বই টাকা এটার দাম।
এ ওয়াই ফোরটি নাইন।
আমি আপনার ভিডিওর জন্য আপনার ভিডিওর জন্য পাঁচশো সত্তর টাকা অফার করলাম, সত্তর টাকা।
আচ্ছা, পাঁচশো সত্তর টাকা। এটা কি কি থাকতেছে একটু ডিটেলস বলেন।
এটাতে আপনার একটা স্ট্যান্ড রেকর্ড, একটা রেকর্ড, একটা আপনার মাইক্রোফোন বলেন, মাউথ বলেন, তারপরে আপনার এটা কি বলে জানি আপনার আপনার বুম বুম বলেন, এটা আছে একটা,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
একটা মাউন্ট,
হুম হুম, মোবাইলকে মোবাইল ইয়া করার জন্য
হ্যাঁ বুম মাউন্ট একসাথে, এই যে দেখেন বুমের আরেকটা আছে আপনার লাইট, এলইডি লাইট বা রিং লাইট যেটাই বলেন, এটা সুন্দর ভিডিওটা যাতে ফেসটা আপনার ক্লিয়ার আসে।
লাইট। আচ্ছা আচ্ছা, ফেসটা ক্লিয়ার আসে,
এটা সেটিং যে একটা রিমোট, এটা ওয়ান বাই ওয়ান, এটার সাথে মোবাইলের সাথে কানেক্ট করে, মোবাইল প্লাস স্ট্যান্ডের সাথে এটা কানেক্ট করবে।
রিমোট আছে, কানেক্ট করে আর কি।
এটা একের ভিতরে, এটা ব্যবহার করলে মাইক্রোফোনও ব্যবহার করা লাগে না, খুব সুন্দর সবকিছু একেবারে ইন টোটাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সবকিছু ইন টোটাল হয়ে যায় পাঁচশো সত্তর টাকায় একবারে ফুল একটা সেট আপ।
পাঁচশো সত্তর টাকা হোলসেল রেট, full set up.
এটা হলে আর আপাতত আপনার কিছু কিনা লাগতেছে না, ভিডিও মেকিং করতে পারবেন।
হ্যাঁ, কিছু কিনা লাগতেছে না। সেট আপের এটা দেখাই, যে দেখেন একটার উপর প্রথম হলো মাইক্রোফোনটা, তারপরে লাইটটা, মাইক্রোফোন থেকে আপনার মোবাইলের করে আর মাইক্রোফোনে করে যে কর্ডটা ব্যবহার করব, তারপরে যে মাউন্টটায় মাউন্টটায় মোবাইল হ্যান্ডেল করব, তারপরে আপনার এই যে ফোল্ডিং স্ট্যান্ডটা, এটা দিয়ে আপনাকে তিনশো ষাট ডিগ্রি রোটেশনের, খুব সুন্দর একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, তারপরে লাইটটা থাকবে। আচ্ছা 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 আচ্ছা, এই পর্যায়ে আমরা কি দেখবো?
এরপর যে আমরা আর ওয়ান আর হচ্ছে কি আপনার এস ওয়ান এস এর দুইটা সেলফি স্টিক কাম ট্রাইপড দেখাবো, লাইট সহ লাইট ছাড়া।
সেলফি স্টিক। আচ্ছা আচ্ছা, আমরা এটা একটা আনবক্সিং করে দেখবো ইনশাআল্লাহ।
আর দুইটা আনবক্সিং করে দুইটা থেকে আমরা দেখাই, দেখি কি অবস্থা, কি হালত আছে।
হুম হুম হুম, আচ্ছা, আমরা দুটোটাই আনবক্সিং করব।
এটা এস টেন এস বা আপনার কিউ সেভেন লাইট যেটা বলে, দুইটাই একই মডেলের আর কি, দুই প্রিন্টিং এর দুইটা।
হুম হুম,
ও
আচ্ছা আচ্ছা,
এটা লাইট সহ খুব সুন্দর হয়েছে, লাইটটা কিন্তু আলাদা দিয়ে দিচ্ছে, আলাদা।
ও লাইট এটা আলাদা না?
এই যে লাইটটা আপনি এই জায়গায় লাগাতে পারবেন,
ও আচ্ছা, ও বাহ,
এই যে লাইট কত বড় হয়েছে দেখছেন,
আচ্ছা আচ্ছা, মানে দূরে থেকেও আপনি এটা ইয়া নিতে পারবেন, স্ক্রিনশট নিতে পারবেন।
স্ক্রিনশট নিতে পারবো। এই যে এটা, এটা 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 কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেশন।
আচ্ছা, ও এইটা, ও আচ্ছা,
আপনি নিজে নিজে ভিডিও মেক করতে পারবেন কারো সহায়তা ছাড়া। আপনি নিজেরটা নিজে রান্না করলেন, রান্না করে টিউটোরিয়াল বানালেন, সবকিছু নিজে নিজে এটা ভিডিও মেক করতে পারবেন।
ও এই জায়গায় আবার রাখার একটা ইয়েও আছে, মানে কারো সাহায্য ছাড়া।
হুম হুম, কারো সাহায্য ছাড়া।
আচ্ছা আচ্ছা, এই লাইটটাও কিন্তু খুব সুন্দর।
এটা লাইট
আপনার লাইট চাইলে আপনি পিছনেও নিতে পারেন, সামনেও নিতে পারবেন।
সামনে নিতে পারবেন।
যাক,
দুইশো তিরিশ টাকা লাইট সহ
কি কোন মাথা ঠিক আছে নাকি?
মাথা ঠিক নেই ভাই, একেবারে মাথা নষ্ট অফার, মাত্র মাথা নষ্ট অফার দুইশো তিরিশ টাকা,
মানে একবারে একবার হোলসেল দিয়ে দিতেছেন।
একবারে হোলসেল রেট। খুচরা যদি নেন কেউ সেক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা দেওয়া লাগবে।
তো আপনার দোকানের ঠিকানা একটু বলেন না, যে এত
আগে দোকানের ঠিকানাটা তো বলতে হয়, আমি চিন্তা করছিলাম শেষে গিয়ে বলবো না, দুইবারই বলি, মাঝখানে একবার বলি।
না মাঝখানে।
গুলিস্তান শপিং কমপ্লেক্স তৃতীয় তলা, মানে টু এন্ড ফ্লোর, আপনার মেইন সিঁড়ি দিয়ে গুলিস্তান শপিং কমপ্লেক্সের যে মেইন গেট, মেইন গেট দিয়ে অ্যাক্সিলেটরের যে সিঁড়ি, দুইটা সিঁড়ি পার হয়ে তিনটা সিঁড়ি দিয়ে উঠলে তৃতীয় তলায় উঠলে আপনার হাতের ডাইনে সিঁড়ি দিয়ে উঠে হাতের ডাইনে চাকালে দুইটা দোকান পরে, মায়ের দোয়ার পরেই এক জাফরিন, জাফরিনে পরেই আপনার মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল দুই বাই একশো তেষট্টি।
হুম হুম আচ্ছা, ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে
স্ক্রিনের ফোন নাম্বার দেওয়া থাকবো আপনার হোয়াটসঅ্যাপ
এবং ডেসক্রিপশনে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে ইনশাল্লাহ, যারা নি
দুই বাই একশো তেষট্টি আপনার মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল। ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনার এটা হোলসেল রেটই পাইবেন।
হুম হুম
বড় হয়ে যেতেছে আপনাদের জন্য।
আচ্ছা, ভিতরে হুম হুম
এই একটা ট্রাইপড আছে, এটা ধরুন মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা।
কি কোন মাত্র একশো পঁচানব্বই টাকা। ও তাও আবার এই যে স্ট্যান্ড রাখার স্ট্যান্ড আছে,
দেন আরো পাঁচ টাকা ছাড় দিলাম, আরো পাঁচ টাকা ছাড় দিলাম,
আরো পাঁচটা ছেড়ে দিলেন। হ্যাঁ ভাই, আপনি তো একবার পুরা।
পুরো একদম ভিডিও অফারে আরো পাঁচ টাকা ছাড় দিলাম। এটা হোলসেল রেট, বারবার বলতেছি এটা একদম হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা
যদি কেউ এক দুই পিস মার্কেটিং না করে দশ বিশ টাকা খুশিতে পারে দিলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
যারাই নেন হোলসেল খুচরা যারাই নেন ডেলিভারি চার্জটা অগ্রিম অবশ্যই দিতে হবে। আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিলে আমাদের দিতে সুবিধা হয়।
আচ্ছা, তারপর আর আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো টাকা।
আরেকটা আছে কিউ জিরো সেভেন, এটাও ধরুন আপনার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
তারপরে
কিছু দামি গ্যাজেট ছিল যারা ওগুলা দিয়ে পোষায় না, আমার একটু দামি লাগবো, লাক্সারিয়াস লাক্সারিয়াস তারা একটু নিজেরা রিচ ফিল করে, ওই রকম কিছু কি আমি দেখালে দেখানো দরকার, একটা একটা দেখানো দরকার।
মানে যারা খুবই হ্যাঁ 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 একটা দেখান, আমরা একটা দেখবো ইনশাল্লাহ।
নয়শো পঞ্চাশ টাকার এটা,
ভাই নয়শো পঞ্চাশ টাকা, তার মানে এটা তো খুবই একটা কোয়ালিটি ভাই, এটা তো খুবই ওয়েটফুল দেখা যায়
নয়শো পঞ্চাশ টাকা। এই দুইটা আনবক্সিং করে দেখেন, আপনার পোকা মারের এটা, কুলমার বা পোকা মার যায় যেটা বলে আমরা তো
ভাই, খুব হাতের মধ্যে খুব গ্রিপ মনে হয়, এটা একবারে সফট।
এটা এই যে এটা কিন্তু আলাদা লাইট আছে, লাইট, আয়না, গ্লাস, মেকআপের সব বক্স।
ও এটা আবার লাইটও দিয়ে দিছে। ওরে বাবা রে বাবা,
আরো একটা আছে এটাতে,
এটা তো খুবই একটা কোয়ালিটি সম্পর্কে যারা আসলে ব্লক করে আর কি।
হুম, লক্ষ লোক যারা করে আরো তিন চারটা আমার কাছে এই আইটেম আছে, যে আরো একটা আছে, আরো একটা লাইট,
আরেকটা এটা কি ভাই? ওরে বাবারে, লাইট দিয়ে তো পুরা ভরে ফেলাইছে দেখি।
আরো একটা লাইট, আরো একটা গেছে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সব
নয়শো পঞ্চাশ টাকায় এ to Z।
A to Z. এই যে চার্জিং পাওয়ার, খুব সুন্দর একটা জিনিস দেখেন।
এক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুলে দেখাইলে মনে হয় একটু বেশি হবে, দেখেন তিনশো ষাট ডিগ্রি রোটে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আচ্ছা, আমরা এটা দেখবো ইনশাল্লাহ। ওরে বাবার ভাই, অনেক লম্বা হয়।
হিউজ বড়, আট ফিটের মতো লম্বা,
আচ্ছা আচ্ছা, ও
ঠিক আছে,
বিশাল বড়।
বিশাল সাইজের। এরকম আরো, এটা নয়শো পঞ্চাশ।
এটা প্রাইসটা কত রাখতেছেন?